তো আজ যে ওষুধটির রিভিউ করবো, এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ওষুধটির নাম হচ্ছে coralcal DX। এটি একটি ট্যাবলেট জাতীয় ওষুধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে ক্যালসিয়াম 600 mg এবং ভিটামিন D3 400 IU। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালস লিমিটেড। সাধারণত এটি একটি ক্যালসিয়ামের ওষুধ। এখন আসুন যে আসলে এই ওষুধটির কার্যকারিতা কি, সেটা আমি আপনাদের বলে দিই। ক্যালসিয়াম এবং ভিটামিন D3-র অভাবজনিত রোগে বা অভাব পূরণ করতে এই ওষুধটি কার্যকরী ওষুধ হিসেবে কাজ করে। অর্থাৎ যে সকল রোগীদের শরীরে ক্যালসিয়ামের অভাব আছে বা ঘাটতি আছে, ভিটামিন D3-র অভাব আছে বা ঘাটতি আছে, তাদের ক্ষেত্রে খুবই কার্যকরী ওষুধ হচ্ছে coralcal DX। দ্বিতীয় যে কাজটি করে সেটি হচ্ছে অস্থি এবং অস্থিমজ্জার বিভিন্ন ধরনের জটিলতায় এই ওষুধটি ব্যবহার করা হয়। অর্থাৎ আমাদের শরীরে যে বোন বা হাড় আছে বা বোন মেরু আছে, এগুলোর বিভিন্ন ধরনের ক্ষয় রোধ করে বা এগুলোর বিভিন্ন ধরনের জটিলতা দূর করে, পাশাপাশি হাড়কে শক্ত ও মজবুত করতে এই ওষুধটি খুবই কার্যকরী ওষুধ হিসেবে কাজ করে। 3 নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে দাঁতের সুগঠনে এই ওষুধটি খুবই কার্যকরী ওষুধ হিসেবে কাজ করে। অর্থাৎ আপনার যে দাঁত বা মানুষের যে দাঁত, এই দাঁতকে সুগঠন করতে, শক্তিশালী করতে এবং মজবুত করতে এই ওষুধটি খুবই কার্যকরী ওষুধ হিসেবে কাজ করে। 4 নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে গর্ভকালীন মায়েদের এবং স্তন্যদানকালীন মায়েদের ক্যালসিয়াম এবং ভিটামিন D3-র অভাব পূরণ করতে খুবই কার্যকরী ওষুধ হিসেবে কাজ করে। সাধারণত এই ওষুধটির কার্যকারিতা বলতে গেলে এগুলোই। এবার আসুন যে আসলে ওষুধটির সেবন বিধি কি সেটা আমি আপনাদের বলে দিই। তো এই ওষুধটির সেবন বিধি বলতে গেলে প্রতিদিন 1 থেকে 2টি করে ট্যাবলেট অধিক পানির সাথে, অর্থাৎ প্রচুর পরিমাণে পানির সাথে সেবন করতে হবে, অথবা ভরা পেটে অর্থাৎ খাওয়ার পরে সেবন করতে হবে। এটি হচ্ছে ওষুধটির সেবন বিধি। এবার আসুন যে আসলে ওষুধটি কোন ক্ষেত্রে ব্যবহার করা যাবে না। তো যে সকল রোগীদের ক্যালসিয়ামের প্রতি এবং ভিটামিন D3-র প্রতি অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে, বিশেষ করে তারা কিন্তু এই ওষুধটি সেবন করতে পারবে না। এবার আসুন যে আসলে ওষুধটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা সেটা আমি আপনাদের বলে দিই। তো সাধারণত ওষুধটি মানুষের শরীরে অত্যন্ত সুসহনশীল একটি ওষুধ, তবে কিছু কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন ধরুন অ্যালার্জিক রিয়াকশন হতে পারে, বমি বমি ভাব হতে পারে, বমি হতে পারে, মুখ শুকিয়ে যেতে পারে, অনিয়মিত হৃদস্পন্দন হতে পারে, ক্ষুধামন্দা হতে পারে এবং ঝিমুনি হতে পারে। সাধারণত এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে এগুলোই। এবার আসুন যে আসলে ওষুধটি গর্ভবতী মায়েরা এবং স্তন্যদানকারী মায়েরা সেবন করতে পারবে কিনা। তো বিশেষ করে গর্ভবতী মায়েদের এবং স্তন্যদানকারী মায়েদের এই ওষুধটি সেবনে কোনো সমস্যা নাই, তবে অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে পরামর্শ করে তারপরে সেবন করতে হবে। এবারে আসুন যে আসলে ওষুধটি পাবেন কোথায়। coralcal DX এই ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ওষুধের দোকানে একটু খোঁজ খবর নিলে অতি সহজেই আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমার এই ভিডিও দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন, পাশাপাশি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো এই বলে আজকের এই ভিডিও আমি এখানেই শেষ করছি। খুব শীঘ্রই আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ।